প্রিয়দিনী ভাই বোন, আট শ্রেণীর লোক তারা এতই জঘন্য, এতই নিকৃষ্ট যে মহান আল্লাহ তাআলা তাদেরকে ঘৃণা করেন, মহান আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করেন। এমনকি কিয়ামতের দিবসে মহান আল্লাহ তাআলা তাদের চেহারার দিকে তাকাবেনও না, তাদের সাথে কথাও বলবেন না, এরপরে তাদের গুনাহসমূহকে মাফ করবেন না, তাদেরকে জান্নাতও দিবেন না। প্রিয়দিনী ভাই বোন, তাই আমাদেরকে অবশ্যই জানা দরকার এই আট শ্রেণীর লোক কারা যাদেরকে মহান আল্লাহ তাআলা অপছন্দ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আট শ্রেণীর লোকদের ব্যাপারে বলেছে যে কিয়ামতের দিবসে মহান আল্লাহ তাআলা তাদের চেহারার দিকে তাকাবেনও না, এমনকি তাদেরকে জান্নাতও দিবেন না। প্রিয় দিনী ভাই বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে আট শ্রেণীর লোকের কথা বলেছেন, যে আট শ্রেণীর লোকের দিকে মহান আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না এবং মহান আল্লাহ তাআলা তাদেরকে অনেক ঘৃণা করেন, অনেক অপছন্দ করেন। এর মধ্যে এক নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে। প্রিয় দিনী ভাই বোন, আমাদের অনেকে আছে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে ওই ব্যক্তির দিকে তাকাবেন না, ওই ব্যক্তির গুনাহকে ক্ষমা করবেন না, এমনকি মহান আল্লাহ তাআলা তার সাথে কথাও বলবেন না। নাউজুবিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তাই যদি আপনাদের মধ্যে কেউ এমন থাকে যে টাকনুর নিচে কাপড় পরিধান করে, তাহলে তার অবশ্যই উচিত যে সামনের দিকে কাপড়টা টাকনুর উপরে পরিধান করা, চাই এটা লুঙ্গি হোক বা প্যান্ট হোক, সব সময় আপনাকে টাকনুর উপরেই পরিধান করতে হবে। তাই এটাও অত্যন্ত জঘন্যতম গুনাহ, যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে অপছন্দ করেন, মহান আল্লাহ তাআলা তাকে ঘৃণা করেন। প্রিয় দিনী ভাই বোন, দুই নম্বর হলো ওই ব্যভিচারী বৃদ্ধ, যে বৃদ্ধ বয়সে ব্যভিচারী করে। বৃদ্ধ বয়সে ব্যভিচারী করা উদ্দেশ্য হলো, ব্যভিচারী হলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ, ইসলামের মধ্যে হারাম কাজ ব্যভিচার করা, অন্যের সাথে জিনা করা। মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। জিনাকারী পুরুষ, জিনাকারী নারী, তোমরা প্রত্যেককে তাকে 100 বেতের আঘাত করো। তাছাড়া এই জিনা করা এতই খারাপ, এতই নিকৃষ্ট, ইসলামের মধ্যে জিনা করাকে হারাম করা হয়েছে। এমনকি জিনা করার মধ্যে জঘন্যতম জিনা হলো কোনো বৃদ্ধ ব্যক্তি কারো সাথে জিনা করা। তিন নম্বর হলো অহংকারী ফকির। অহংকার করা আগে থেকেই নিষিদ্ধ হয়ে আসছে। এমনকি শয়তান একবার অহংকার করেছে, শয়তান ছিল জান্নাতের মধ্যে সবচেয়ে বড় সর্দার সে সুলতানুল মালাইকা ছিল। মহান আল্লাহ তাআলার কাছে সে অনেক প্রিয় ছিল, কিন্তু সে অহংকার করেছে। মহান আল্লাহ তাআলা যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, তখন ওই শয়তানকে মহান আল্লাহ তাআলা বলেছেন যে তুমি আদমকে সিজদা করো। তখন শয়তান বলল, আনা খায়রুম মিন, আমি তার থেকে ভালো, আমি সিজদা করব না। মহান আল্লাহ তাআলার নির্দেশকে সে অমান্য করেছে, তাই মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে। এমনকি সে কিয়ামত পর্যন্ত চিরতরে জাহান্নামী হবে। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য অহংকার করা যাবে না। বিশেষভাবে অহংকারী ফকির মানুষ তো, ধনীরা তো অহংকার করে টাকা পয়সার কারণে, কিন্তু এই ফকির ব্যক্তি কি কারণে অহংকার করবে? অহংকার করা সবচেয়ে জঘন্য কাজ। প্রিয় দিনী ভাই বোন, 4 নম্বর হলো মিথ্যাবাদী বাদশাহ। মিথ্যা বলা তো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ইসলাম মিথ্যাকে কখনো প্রশ্রয় দেয় না। মিথ্যাবাদী মহান আল্লাহ তাআলা মিথ্যাবাদীকেও পছন্দ করেন না। প্রিয় দিনী ভাই বোন, এর মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম মন্দ হলো মিথ্যা কথা বলা। আর যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা থেকে বেঁচে থাকে, মহান আল্লাহ তাআলা তাকে হাজারো গুনাহ থেকে বাঁচিয়ে দেন। তাই প্রিয় দিনী ভাই ও বোন, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা থেকে বেঁচে থাকতে হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের দিবসে মহান আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের দিকে তাকাবেন না, এমনকি তার গুনাহও ক্ষমা করবেন না। কিয়ামতের দিবসে মহান আল্লাহ তাআলা তাদের সাথে কথাও বলবেন না। এর মধ্যে 1 নাম্বার হলো ব্যভিচারী বৃদ্ধ, 2 নাম্বার হলো মিথ্যাবাদী বাদশা, 3 নাম্বার হলো যে ব্যক্তি ক্রয় বিক্রয়ের সময় মিথ্যা কথা বলে। প্রিয় দিনী ভাই বোন, তাই আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকতে হবে। তো বলতেছিলাম, 5 নাম্বার হলো ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে মিথ্যা কথা বলা। অর্থাৎ বিক্রেতা বিক্রয়ের সময় বলে যে খোদার কসম যে এই পণ্যের মূল্য অমুকে এত টাকা বলেছে, এটা বলে মানুষকে ধোকা দিয়ে বিক্রি করে। প্রিয় দিনী ভাই বোন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যদি কেউ সত্য কথা বলে, তাহলে মহান আল্লাহ তাআলা তার ওই ক্রয় বিক্রয়ের মধ্যে বরকত দান করেন। তাই ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও মিথ্যা বলা যাবে না। 6 নম্বর হলো দান করে খোঁটা দেওয়া। অনেক মানুষ এমন আছেন যারা দান করে, কিন্তু দান করার পরে বিভিন্ন সময় বিভিন্ন কারণে খোঁটা দিয়ে বসে। এক সময় বলে, আমি না তোমাকে 10,000 টাকা দিয়েছি, তুমি আমার সাথে কিভাবে বড় কথা বলো? এভাবে মানুষদেরকে খোঁটা দিয়ে ফেলে। তাই এই খোঁটা দিলেও মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে ওই ব্যক্তির দিকে তাকাবেন না, ওই ব্যক্তির গুনাহ মাফ করবেন না এবং ওই ব্যক্তির সাথে মহান আল্লাহ তাআলা কথাও বলবেন না।
7 নম্বর হলো পানি পানে বাধা দানকারী। প্রিয় দিনী ভাই বোন, আগের দিনে এমন ছিল যে মানুষ দীর্ঘ লম্বা সফর করত, হেঁটে হেঁটে সফর করত, অনেক মানুষ পানি নিয়ে বসে থাকতো, তারা বিভিন্ন মুসাফিরদের জন্য পানির ব্যবস্থা করে রাখতো। কিন্তু কিছু মানুষ এমন ছিল, মুসলমানদের দেখলে তারা পানি দিত না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এমন ব্যক্তিদেরকেও মহান আল্লাহ তাআলা ঘৃণা করেন, অপছন্দ করেন, যারা অন্য মানুষকে পানি দিতে অস্বীকৃতি করে, অন্য মানুষকে পিপাসার সময় পানি দেয় না। বিশেষভাবে সফরের সময় যাওয়ার পথে মানুষ যখন পানি চায় তখন তারা পানি দিতে বাধা প্রদান করে, পানি দেয় না। এই ব্যক্তিকেও মহান আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, মহান আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না, মহান আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন না। প্রিয় দিনী ভাই বোন, 8 নম্বর হলো অত্যাচারী ধনী। মহান আল্লাহ তাআলা অত্যাচারকে নিষিদ্ধ করেছেন যে একজন মানুষ অন্য মানুষের উপরে অত্যাচার করতে পারবে না, অত্যাচার করা নিষিদ্ধ। বিশেষভাবে যদি কোনো ধনী ব্যক্তি অত্যাচার করে, সাধারণ মানুষ তো অত্যাচার করে, চুরি ডাকাতি করে তার অভাবের কারণে, কিন্তু ধনী ব্যক্তি কেন অত্যাচার করবে? তার তো টাকা পয়সার অভাব নেই। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো অত্যাচারী ধনী ব্যক্তি মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, কিয়ামতের দিবসে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে তাকাবেন না, ওই ব্যক্তির সাথে কথা বলবেন না, ওই ব্যক্তির গুনাহগুলো ক্ষমা করবেন না। প্রিয় দিনী ভাই বোন, যে 8টি বিষয়ের কথা বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 8টি বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।